আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে দেখাবো স্টিলের ফ্রিজ মডেলের আলমারি। এটা বাংলাদেশের নতুন মডেল আলমারি, দেখতে হুবাহু ফ্রিজ কোয়ালিটি। স্টিল আলমারিটির হ্যান্ডেল লক খুবই অসাধারণ। আমরা সুন্দর লক দিয়েছি উন্নত মানের, গ্লাসটা একদম মাঝখানে উপর থেকে নিচ পর্যন্ত। তো এটার ভিতরে ডিজাইনটি অবশ্যই দেখাচ্ছি। নিচে সিন্দুক, একটি ড্রয়ার এবং উপরে একটি হ্যাঙ্গার রয়েছে এবং সিন্দুকের ভিতরে কিন্তু আপনার ড্রয়ার রয়েছে। এবং এটার ক্যাটাগরিটা অনেক সুন্দর। এবং এই দুই দরজার ভিতরে হচ্ছে দুইটি তাক, মাঝখানে ড্রয়ারের দুটি আছে, আপনার একটা পার্টিশন আছে, নিচে একটি তাক আছে। এবং মাঝখানে দরজাতে আমরা দিয়েছি আপনার এই যে চুড়ি রাখার জন্য স্থান এবং নিচে একটি পকেট দিয়েছি। আর স্টিল আলমারিটি হচ্ছে হেভি কোয়ালিটি, একশো সত্তর কেজি ওজন, এটা প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কালারটা হচ্ছে ফ্রেশ কালার আর বডি কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার। দুই সাইডে দুটি ড্রয়ারের সাইডেও কিন্তু গোপনীয় পকেট আছে। এবং এই ড্রয়ারটি দেখেন খুবই ইজিলি অনেক বড় বড় ড্রয়ার এবং ড্রয়ারের সাইডে কিন্তু পকেট আছে, গোপনীয় পকেট। নিচের এই তাকটা হালকা সিস্টেম করা এবং চাইলে আপনি এটা নিচে নামিয়ে ল্যাপটপ কম্বল কিন্তু অনায়াসে রাখতে পারেন, কারণ আলমারির ভিতরে ডিজাইনটি অনেক জায়গা রয়েছে, এটার ভিতরে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। তো এটা হচ্ছে বাহিরের লুকটা, অসাধারণ একটি লুক। আপনার রুমে যদি অবশ্যই এই স্টিল আলমারিটি থাকে। এবং আর স্টিল আলমারিটির ওয়েট হচ্ছে একশো সত্তর কেজি, প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা। স্টিল আলমারিটি পৌনে সাত ফিট উচ্চতা, পাশে পাঁচ ফুট, গভীরতায় দুই ফিট, অনেক বড় সাইজ স্টিল আলমারি। আর এটাতে সব কিছু উন্নত মানের ইউজ করা হয়েছে। অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে থাকা যোগাযোগ করে আপনারা একটা আলমারি অর্ডার করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।